ওং নমঃ শিবায়। ধনু রাশিফল ১৯, ২০ ও ২১শে জুন ২০২৫। সাধারণ প্রবণতা, এই ৩ দিন ধনু রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফল বয়ে আনবে। সম্পর্কের ক্ষেত্রে মনোযোগ প্রয়োজন, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, তবে বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নেওয়া জরুরি। ১৯শে জুন ২০২৫ বৃহস্পতিবার। গ্রহ চন্দ্র বৃষ রাশিতে আপনার ষষ্ঠভাবে অবস্থান করবে, যা ঋণ, শত্রু এবং স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তার কারণ হতে পারে। শনির দৃষ্টি কিছুটা অলসতা বা বিলম্ব আনতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছু ছোটখাটো চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। সহকর্মীদের সাথে মতবিরোধ এড়িয়ে চলুন এবং নিজের কাজে মনোনিবেশ করুন। নতুন কোনো দায়িত্ব আসার সম্ভাবনা আছে, তবে ভেবেচিন্তে গ্রহণ করুন। প্রেমের ক্ষেত্রে ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে। সঙ্গীর স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকতে পারে। সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য এবং বোঝাপড়া বজায় রাখুন। একক ব্যক্তিরা নতুন সম্পর্কের বিষয়ে তাড়াহুড়ো করবেন না। বিচার, কোনো আইনি সমস্যা বা ঋণ সংক্রান্ত বিষয়ে সতর্কতা অবলম্বন করুন। স্বাস্থ্য বিষয়ে নজর দিন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে সব দিক বিবেচনা করুন। শুভ সংখ্যা ৩, শুভ রং হলুদ। লটারি ভাগ্য, লটারি কেনার জন্য খুব শুভ দিন নয়, ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। উপায়, শুভনুমান চালিসা পাঠ করুন এবং গরুকে সবুজ ঘাস খাওয়ান। ২০শে জুন ২০২৫ শুক্রবার। গ্রহ চন্দ্র আপনার সপ্তমভাবে মিথুন রাশিতে প্রবেশ করবে, যা অংশীদারিত্ব, বিবাহ এবং সম্পর্কের ক্ষেত্রে গুরুত্ব বাড়াবে। তবে বুধের সাথে রাহুর প্রভাব সম্পর্কের ক্ষেত্রে বিভ্রান্তি বা ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। কর্মযোগ, অংশীদারিত্বের ব্যবসা বা যৌথ উদ্যোগে লাভবান হতে পারেন। নতুন চুক্তি বা আলোচনার সুযোগ আসতে পারে, তবে চুক্তিতে স্বাক্ষর করার আগে সব শর্ত ভালোভাবে যাচাই করে নিন। বিতর্ক এড়িয়ে চলুন। প্রেম এবং বিবাহের জন্য গুরুত্বপূর্ণ দিন। সম্পর্কের ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখুন। ভুল বোঝাবুঝি হতে পারে, তাই খোলামেলা আলোচনা করুন। যারা বিবাহের পরিকল্পনা করছেন তারা অগ্রগতি দেখতে পারেন। বিচার, সম্পর্কের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি গুরুত্বপূর্ণ। আইনি বা চুক্তিভিত্তিক বিষয়ে সতর্ক থাকুন। দ্রুত কোনো সিদ্ধান্তে পৌঁছাবেন না। শুভ সংখ্যা ৫, শুভ রং কমলা। লটারি ভাগ্য, লটারিতে ভাগ্য পরীক্ষার জন্য মিশ্র দিন। অল্প বিনিয়োগ করতে পারেন। উপায়, দেবী লক্ষ্মীর পূজা করুন এবং শ্রীসূক্ত পাঠ করুন। ২১শে জুন ২০২৫ শনিবার। গ্রহ চন্দ্র মিথুন রাশিতেই থাকবে এবং সূর্য আপনার সপ্তমভাবে মিথুন রাশিতে প্রবেশ করবে, যা আপনার সম্পর্ক এবং অংশীদারিত্বকে আরও শক্তিশালী করবে। তবে শনির প্রভাবে কিছুটা আলস্য বা কাজে বাধা আসতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার অংশীদারদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। নতুন প্রকল্প শুরু করার জন্য দিনটি শুভ, বিশেষ করে যদি তা যৌথ উদ্যোগ হয়। নেতৃত্ব দানের সুযোগ আসতে পারে। প্রেম জীবনে রোমান্স এবং আনন্দ থাকবে। যারা সম্পর্কে আছেন তারা একে অপরের সাথে সুন্দর সময় কাটাতে পারবেন। একক ব্যক্তিরা নতুন আকর্ষণীয় কারো সাথে পরিচিত হতে পারেন, যা দীর্ঘমেয়াদী সম্পর্কের দিকে মোড় নিতে পারে। বিচার, ব্যক্তিগত এবং পেশাগত উভয় ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি অনুকূল, তবে তাড়াহুড়ো করবেন না। স্বাস্থ্য বিষয়ে মনোযোগ দিন। শুভ সংখ্যা ১, শুভ রং গাঢ় সবুজ। লটারি ভাগ্য, লটারির জন্য দিনটি অনুকূল। ভাগ্য পরীক্ষা করতে পারেন, তবে অতিরিক্ত বিনিয়োগ করবেন না। উপায়, শনিদেবের মন্ত্র জপ করুন এবং অসহায়দের সাহায্য করুন। সাধারণ উপায় এই ৩ দিনের জন্য। প্রতিদিন সকালে শিবলিঙ্গে জল ও বিল্বপত্র অর্পণ করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। গুরুজনদের আশীর্বাদ নিন। নিয়মিত যোগব্যায়াম বা ধ্যান করুন। ওম নমঃ শিবায়। দয়া করে মনে রাখবেন, এটি একটি সাধারণ রাশিফল। আপনার ব্যক্তিগত জন্মছক এবং গ্রহের অবস্থান অনুযায়ী ফলাফলে ভিন্নতা হতে পারে।